কিছু কিছু মেয়ে রিলেশন করার সময় খোঁজে হিরো, আর যখনই বিয়ের সময় আসে পেয়ে যায় সরকারি চাকরিওয়ালা টাকলু, তখনই বলে বাবু আমার ফ্যামিলি না তোমাকে মানবে না, ওলে আমার বাবুলে। হাপ।
ভদ্রতার ক্যাপশন দিয়ে লাভ নেই, আমি তো জানি তুমি তলে তলে কট খাও।
सुन बावली मैं करता हूँ प्यार, मैं करूँ इजहार।
আগুন লাগাইয়া দিল কনে আমার মন মোহনে।
আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন বাংলাদেশের সেরা দশজন মেয়ে টিকটকার সম্পর্কে, যাদের টিকটক ভিডিওগুলো টিকটকে প্রতিনিয়ত ঝড় তুলে যাচ্ছে।
আগুন লাগাইয়া দিল কনে।
আমার কথা একটাই, যে আমাকে পছন্দ করে না তার দিকে আমি ফিরেও তাকাই না।
বন্ধুরা, এইসব মেয়ে টিকটকারের মধ্যে আপনার পছন্দের মেয়ে টিকটকার কত নম্বর অবস্থানে আর লাইক ফলোয়ার বেশি তা জানতে হলে আজকের পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখার বিশেষ অনুরোধ রইল। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করেন জামাই সাহেব।
তো গাইস, ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। বন্ধুরা, আজকে দশ নম্বর অবস্থানে রয়েছে শাকিলা। চলুন আমরা শাকিলার কয়েকটা টিকটক ভিডিও এক নজর দেখে আসি।
আমি একটা মেয়ে হয়েও বলছি, নষ্ট গাড়ি ঠিক করা গেলেও নষ্ট নারী ঠিক করা যায় না।
বন্ধুরা, শাকিলার বর্তমান টিকটক আইডিতে মোট ফলোয়ার সংখ্যা হচ্ছে পাঁচ লাখের উপরে, লাইক রয়েছে বারো মিলিয়ন।
ছেলেদের বলছি, রোমান্টিক না সাংসারিক মেয়ে পটাও, ঘরে বউ লাগবে, সানি লিওন না। টাকা সেটা হচ্ছে ছেলে মানুষের পারফিউম, যা নারীকে আকর্ষণ করে। কি শুনতে খারাপ লাগলো? খারাপ লেগে লাভ নাই, এটাই বাস্তব।
বন্ধুরা, এরপর নয় নম্বর অবস্থানে রয়েছে তন্নি। চলুন তন্নির কয়েকটা টিকটক ভিডিও এক নজর দেখে নিয়ে যাক।
ভদ্রতার ক্যাপশন দিয়ে লাভ নেই, আমি তো জানি তুমি তলে তলে কট খাও।
বন্ধুরা, তন্নির বর্তমানে টিকটক আইডিতে মোট ফলোয়ার সংখ্যা হচ্ছে আড়াই লক্ষের উপরে, লাইক সংখ্যা হচ্ছে এগারো পয়েন্ট থ্রি মিলিয়ন।
কোনো সৃষ্টিকে নয়, স্রষ্টাকে ভয় করি।
এরপর গাইস আট নম্বর অবস্থানে রয়েছে লাভা। লাভাকে চেনেন না এমন মানুষ হয়তো পাওয়া দুষ্কর। চলুন আমরা লাভার কয়েকটা টিকটক ভিডিও এক নজর দেখে আসি।
জড়িয়ে নেবে কি আমাকে এই দিনটা শুধু তোর লাইগা, এই প্রাণটা শুধু তোর লাইগা। এই
বন্ধুরা, লামহার বর্তমান টিকটকারতে মোট ফলোয়ার সংখ্যা হচ্ছে নয় লক্ষের উপরে অধিক ফলোয়ার এবং পঁচিশ পয়েন্ট ফাইভ মিলিয়ন লাইক। তো
আগুন লাগাইয়া দিল কনে আমার মন মোহনে আগুন।
এরপর গাইস সাত নম্বর অবস্থানে রয়েছে সানজিদা।
কবি বলেছেন, ছেলেদের ভাব আর বাংলাদেশের অভাব জীবনেও শেষ হবে না।
বন্ধুরা, সানজিদার বর্তমান টিকটকারতে মোট ফলোয়ার সংখ্যা হচ্ছে চার লক্ষের উপরে, লাইকের সংখ্যা হচ্ছে সেভেন পয়েন্ট থ্রি মিলিয়ন। এরপর গাইস আজকের ছয় নম্বর অবস্থানে রয়েছে মহিমা। চলুন মহিমার কয়েকটা টিকটক ভিডিও এক নজর দেখে আসি।
প্রেমে পড়লে হয়তো ফেরা যেত, কিন্তু আমি তো পড়ছি মায়ায়।
বন্ধুরা, মহিমার বর্তমান টিকটকারতে মোট ফলোয়ার সংখ্যা হচ্ছে four point seven million, like হচ্ছে দেড়শো মিলিয়নের উপরে।
যে পাখির পয়সা ছিলাম বুকের মধ্যে নিয়া, কেমনে পোয় দিনে রজনী দেখলো না চাহিয়া, কলঙ্কিনী বানাই গেল হইলাম যাযাবর পাখি হইল না।
গাইস আজকের পাঁচ নম্বর অবস্থানে রয়েছে জুবাইরা।
কোকিল কলঙ্কেরি কালি লাগাইলো, আমারে কুল কুল জোরে ঢেউ জাগাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম।
বন্ধুরা, জুবাইরা মূলত টিকটকে ট্রেন্ডিং ভিডিও তৈরি করে সে অনেকটা জনপ্রিয়তা পেয়েছে। বন্ধুরা, টিকটকে তার বর্তমানে মোট ফলোয়ার সংখ্যা হচ্ছে one point nine million, like হচ্ছে চুয়ান্ন পয়েন্ট ফাইভ মিলিয়ন। তো বুঝতে পারছেন তিনি কতটা জনপ্রিয় টিকটক সোশ্যাল মিডিয়াতে। তো গাইস আজকের চার নম্বর অবস্থানে রয়েছে আরো। বন্ধুরা, টিকটকে যারা একবার হলেও ঢুকেছেন তারা আরো ভিডিও হয়তো দেখে থাকবেন। তো চলুন আমরা আরো কয়েকটা টিকটক ভিডিও এক নজর দেখে আসি।
আমার কথা একটাই, যে আমাকে পছন্দ করে না তার দিকে আমি ফিরেও তাকাই না।
আর ওর বর্তমান টিকটকারটি মোট ফলোয়ার সংখ্যা হচ্ছে six point three million, like হচ্ছে তিনশো বিয়াল্লিশ পয়েন্ট সিক্স মিলিয়ন। তো বুঝতে পারছো তিনি কতটা জনপ্রিয় টিকটক সোশ্যাল মিডিয়াতে। এরপর গাইস আজকে তিন নম্বর অবস্থানে রয়েছে আইরিন। চলুন আইরিনের কয়েকটা টিকটক ভিডিও আমরা এক নজর দেখে আসি।
শোনা, পাপে জয় পাপে ক্ষয়, অতি পাপে মরণ হয়, সময় কিন্তু কথা কয়। রূপে রূপান্তর, সময় কিন্তু জাদুকর। আজকে তোমার, কালকে সময় আবার আমার।
তো বন্ধুরা, আইরিন সেও কিন্তু টিকটকে বিভিন্ন ধরনের ট্রেন্ডিং ভিডিও তৈরি করে অনেকটা জনপ্রিয়তা পেয়েছে। বন্ধুরা, তার বর্তমান টিকটকে মোট ফলোয়ার সংখ্যা হচ্ছে three point five million, like সংখ্যা হচ্ছে একশো এগারো পয়েন্ট ওয়ান মিলিয়ন।
বন্ধু তুমি পাখি হলে আমি হব নীড়, তোমার আমার প্রেম দেখতে লেগে যাবে ভিড়। I love you. হ্যাঁ।
তো গাইস আজকে শেষে দুই নম্বর অবস্থানে রয়েছে বাংলাদেশের বিখ্যাত ব্লগার রাকিব হোসেনের স্ত্রী নুসরাত জাহান অন্তরা। তো চলো নুসরাত জাহান অন্তরার কয়েকটা টিকটক ভিডিও আমরা দেখে আসি।
জীবনে প্রচুর এনজয় করতে হবে, তার জন্য কি দরকার?
বন্ধুরা, নুসরাত জাহানের বর্তমান টিকটক আইডিতে মোট ফলোয়ার সংখ্যা হচ্ছে এইট মিলিয়ন, লাইক সংখ্যা হচ্ছে দুইশো তিন মিলিয়নের উপরে। বন্ধুরা, আজকে শীর্ষের এক নম্বর অবস্থানে রয়েছে আরোহী মিম। বন্ধুরা, আরোহী মিমকে চেনে না এমন মানুষ নাই বললেই চলে। তো গাইস, আরোহী মিমের বর্তমান টিকটক আইডিতে মোট ফলোয়ার সংখ্যা হচ্ছে eight point five million, like হচ্ছে একশো সাতান্ন মিলিয়নের উপরে। তো বুঝতেই পারছেন তিনি কতটা জনপ্রিয় টিকটক সোশ্যাল মিডিয়াতে। গাইস, আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।